হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তা আজকে দেখো চলে এসেছি কোনারক মন্দিরে। তার আগে বলে রাখি হ্যাপি ক্রিসমাস। সবাই সুন্দরভাবে ক্রিসমাস সেলিব্রেট করেছো নিশ্চয়ই। ভিডিওটা অনেক পরে যাচ্ছে। আজকে পঁচিশে ডিসেম্বর, আমরাও এসেছি সেই জন্য কোনারকে আর কি। আমরা তো পুরীতে বেড়াতে এসেছি, তা এখানে এসে অবস্থাটা দেখো আগে।
পঁচিশে ডিসেম্বর আমরা বাড়িতেই থাকবো, আর বেরোবো না। আমাদের ছাদই ভালো। পান্ডাটাও সেরকম জুটেছে, আর এদিকে গাইডটাও সেরকম জুটেছে আমাদের। আরে মানুষগুলো ঠিক নয়, যে ঢোকাচ্ছে তারাও ঠিক নয়, ভুলভাল একটা।
আমাদের এবারে পুরীর ট্যুরে যেখানেই আমরা যাচ্ছি এত ভীষণ পরিমাণে হ্যারাস হতে হচ্ছে আমাদের। যেমন পুজো পুজো দিতে গিয়ে জগন্নাথ মন্দিরে হয়েছি, সেরকম এখানে আজকে বেড়াতে এসে প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে কোনারক মন্দিরে ঢোকার সময় এত মারামারি, অশান্তি, হ্যাঁ পাবলিকের সঙ্গে পাবলিকে, আমরা ঢুক মানে ঢুকতেই পারছি না। সিস্টেমের তো কোনো মা বাবা নেই। তা খুব কষ্ট হয়েছে। আর প্রচণ্ড প্রচণ্ড গরমে সবাই টায়ার্ড হয়ে গেছি, ঠিক মতন সব ঘুরে দেখতে পারিনি। এবার আমার না আগে সব ঘোরা আছে, কিন্তু আমাদের সঙ্গে যারা এসেছে তারাও ঠিকঠাক ঘুরতে পারেনি। এবং জগন্নাথকে প্রণাম করছে যে ঠাকুর যে এইরকম কেন কষ্ট দিচ্ছ এবারে আমাদের। সত্যি খুব কষ্ট হয়েছে, বাচ্চাগুলোর খুব কষ্ট হয়েছে। তা কোনারক মন্দির থেকে বেরিয়ে এটা লিঙ্গরাজ মন্দিরে, আর মাথার উপরে সূর্য একবারে ফেটে পড়ছে, এত চোখ মুখের অবস্থাটাও তো তোমরা দেখে বুঝতেই পারছো, এত বিশাল পরিমাণে গরম এখানে। তা লিঙ্গরাজ মন্দিরে তো রৌদ্র ঢোকেইনি, বললো আমি বাইরে বসে আছি ছায়াতে, এত কষ্ট হচ্ছে সবাইকার যে আমি জুতো টুতো সব প্রত্যেকটা জায়গায় তো জুতো ক্যামেরা কিছু, জুতোটা অ্যালাউ থাকে না, ক্যামেরা তো অ্যালাউ করছে না, সেগুলো নিয়েও বসলো। আমরা লিঙ্গরাজকে কোনো ঠাকুর দর্শন করতে পারিনি, শুধুমাত্র জগন্নাথকে খুব কষ্ট করে দর্শন করতে পেরেছি। মানে সেও সেই সারাটা দিন ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পর। তা লিঙ্গরাজেরও একই অবস্থা, এত ভিড় এত ভিড়, আমরা ভেতরে ঢুকতে পারিনি। আর আমাদের টাইমটাও হাতে বড্ড কম। তা লিঙ্গরাজ মন্দির থেকে বেরিয়ে চলে এলাম উদয়গিরি খণ্ডগিরি। তোমরা যারা পুরী জানো তারা তো পুরী এসেছো, মানে এগুলো ট্যুর করেছো, তারা তো জানো যে সারাটা দিন বাসের মধ্যে থাকতে হয়, বা যে কোনো যে গাড়িতেই হোক সারাটা দিন এখানে কেটে যায়। আর প্রচণ্ড পরিমাণে যখন গরম থাকে আর প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে তখন সত্যিই কষ্ট হয়। তা খণ্ডগিরিতেও সেই ঢুকতে পারি না, প্রতিটা জায়গায় তো টিকিট নিয়ে একটা মারামারি ব্যাপার। তা যেহেতু পঁচিশে ডিসেম্বর, সবাই মনে হয় এখানেই চলে এসেছে বেড়াতে, এত এত ভিড়। আর এই রাস্তা দিয়ে হাঁটছি আমরা উদয়গিরি খণ্ডগিরির উদ্দেশ্যে, গিয়ে দেখি কোন পাহাড়ে উঠতে পারি কোন। তা যেতে যেতে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে এই যে এই হনুমানগুলো কিচ্ছু করছে না, শুধু জাস্ট একটু ওদের খাবার দাও তাহলেই ওরা হ্যাপি। আবার এক একটা হনুমান তো খেতেও চাইছে, মানে এত খেয়েছে, সবাই তো ওদের খাবার দিচ্ছে, পেট ভর্তি, চারিদিকে খাবার ছিটিয়ে ছাটিয়ে বসে আছে। কিন্তু আমরা সত্যি ওদের কাছে যেতে পারিনি, ভীষণ ভয় করে। ওই দূর থেকেই দেখতে ভালো লাগে, কিন্তু অনেকে সাহস করে যাচ্ছে, ফটো তুলছে। আর রূপু তো একদমই নয়, আমিও ভয়ে যেতে পারিনি। আর সব থেকে শরীর কারণ নিচ্ছে না, জানো তো। আর এই যে উঠছি, তা চলো ওপরে গিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলবো। আর যেতে যেতে এই যে মহারাজগুলো দর্শন করো, হনুমান মহারাজ। আর এই সামনে দেখছো তো, ও না মানে এত শরীর খারাপ করেছে, ওখানেই ও শুয়ে পড়েছে, ও আর উঠতে পারেনি, মানে এতটাই ওর কষ্ট হয়েছে। হুম, সামনে দুজন বসে আছে, একজন দেখবে শুয়ে আছে, ওর কথাই বলছি। তা চলো ওপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা এখন খণ্ডগিরিতে রয়েছি, এই দেখো মন্দির। আর কি সড়ক ওই দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে উদয়গিরি। আর ভুবনেশ্বর সিটিটা ওইখান থেকে দেখা যাচ্ছে, একটু একটু পরে দেখাচ্ছি। আগে একটু কথা বলে নিই যে সকাল থেকে একটু তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি। আজকে আমরা কোনারক মন্দির, প্রথমে তো চন্দ্রভাগায়, চন্দ্রভাগাতে আমি নামিনি, কারণ তোমরা এর আগে যে ভিডিওটা পাবে এখনও পাবলিক করা হয়নি, ওই ভিডিওটায় আমি ওখানে বাসে বসে বসে ভয়েস দিচ্ছিলাম, তাই চন্দ্রভাগার ভিডিও করতে পারিনি। তারপরেগুলো করেছি। কোনারক মন্দির গেলাম, লিঙ্গরাজ টেম্পল গেছি, আর হচ্ছে আর কোথায় গেলাম, ও এই যে উদয়গিরি খণ্ডগিরি, এখনও ইয়ে যাব, নন্দনকানন যাব, এই এই কটা স্পট। তা প্রচণ্ড গরম, ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর বলে মনেই হচ্ছে না। ও হ্যাপি ক্রিসমাস তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালোভাবে সেলিব্রেট করো। তা ভিডিওটা অবশ্যই পরে পাবে, ততক্ষণে তোমাদের সেলিব্রেট করা হয়ে গেছে। আশা করবো যে ভালোভাবেই সেলিব্রেট করেছো তোমরা। আমরা সেলিব্রেট করছি কিন্তু খুব কষ্ট করে, প্রচণ্ড কষ্ট হয়েছে। এই যে রূপু আর রূপুর বাবা, হ্যাপি ক্রিসমাস বল।
Happy Christmas.
আর অনেক হনুমান দেখতে পেলাম আসার সময়। তা চলো একটু মন্দিরের দিকে যাই, দেখি কোনো জায়গায় তো ফোন নিয়ে যেতে দিচ্ছে না, দেখি এখানে ঢুকতে দেয় নাকি। আর একটুখানি ছায়াটায় দাঁড়িয়ে আছি। তা চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সবটা ভালোভাবে দেখাই মন্দিরটা।
আর ওই যে ওটা হচ্ছে উদয়গিরি। প্রতিবার আমি এসে ওইটাতেই উঠি, খালি পাথর আর হনুমান দেখতে পাই, এটা কোনোবার আসা হয় না। এবারে এলাম, এখানে নাকি একটা ঠাকুরের মন্দির রয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু কি ঠাকুর আমি বুঝতে পারছি না। ভেতরে গিয়ে দেখি কি ঠাকুর। আর ওই যে ভুবনেশ্বর সিটিটা ওখান থেকে দেখা যাচ্ছে, দেখবে একটুখানি এক ঝলক দেখা যাচ্ছে, দেখালাম। প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে, ডিসেম্বর মাস বলে বোঝাই যাচ্ছে না, এত রোদ গরম। আর আমরা যেহেতু ট্যুরিস্ট বাসে করে এসেছি, ট্রাভেলস বাসে বেশিক্ষণ টাইমও দিচ্ছে না, পার্সোনাল গাড়ি হলে হয়তো একটু টাইম দিত। কোনটা মন্দির রে দেখা যাচ্ছে? জগন্নাথের মন্দির। টাইম শেষ, নেমে গেলাম। এরপর যাবো নন্দনকানন। ওরা তো এখানে বেশিক্ষণ টাইম দিচ্ছে না, ওপর অব্দি উঠতে পারিনি, আমার তো খুব কষ্ট হচ্ছে গরমে। তা কিছুটা উঠে নেমে এলাম। আর এই যে আমাদের হনুমান মহারাজগুলো এখানে বসে আছে, ফোনটা না কেড়ে নিয়ে নেয় আমার।
আমাদের খণ্ডগিরি দেখা হয়ে গেল, এবার নেমে যাচ্ছি নিচে বাসের কাছে। তা তার আগে একটুখানি ছোলা চাট কিনে খাচ্ছি, কারণ আজকে আমরা দুপুরে লাঞ্চও করতে পারিনি। এত এত ভিড় ছিল হোটেলে, আমরা খেতেই পারিনি ঠিক করে। তা ওই এই এবার বাসে উঠে এবার যাচ্ছি নন্দনকাননের উদ্দেশ্যে। বাসে এবার একটুখানি হাওয়া খাবো, জানলার ধারে বসে একটু হাওয়া খেতে খেতে নন্দনকাননের উদ্দেশ্যে রওনা দিলাম। আর বেশ খানিকক্ষণ যেতে লাগবে। আর এই যে ভুবনেশ্বর সিটিটা দেখো, নতুন অচেনা একটা শহর, বেশ ভালো লাগছে দেখতে, তোমাদেরও ভালো লাগবে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এই যে চলে এলাম নন্দনকাননে, আবারও সেই ভিড়, আবারও হাঁটো। এবার অনেকটা হেঁটে এলাম, সামনে থেকে তোমাদের একটু দেখাই। এই যে নন্দনকাননের গেটটা, এখানেও টিকিট নিয়ে এই যে ভিড়টা তো দেখতেই পাচ্ছ তোমরা, মানে বিশাল লাইন দিতে হবে, তারপরে ঢুকতে পাবো। তা চলো ভেতরে গিয়ে দেখি আবার কি কি দেখতে পাই এখানে। তা আবার কতটা হাঁটার ক্ষমতা থাকে সেটাও দেখার কথা, মানে পা আর চলছে না, শরীর আর নিচ্ছে না, এমনই নাজেহাল অবস্থা আজকে আমাদের, এতটাই টায়ার্ড হয়ে পড়েছি। তা তোমরা ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটাতে, আর অবশ্যই কমেন্ট করে জানিও হ্যাঁ কেমন লাগলো তোমাদের ভিডিওগুলো দেখতে। তা চলো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করে ওটা হয়নি তোমাদের, তোমরা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই মুহূর্তে যারা ভিডিওগুলো দেখছো, পছন্দ করছো, তাদেরকে অনেক ধন্যবাদ, আর মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল তাদের জন্য আমার। আর সামনে এই যে ফোয়ারাটা, তা এখানে একটু সময় কাটিয়ে এই যে ভাল্লুক তা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অনেকগুলো দেখলাম, তা অনেকগুলো জায়গাতে রয়েছে, তার মধ্যে এই ভাল্লুকটা একটু দেখলাম যা ঘুরে বেড়াচ্ছে। আর উপরে ওই যে একটা লেজ ঝুলিয়ে দেখো চিতা বাঘ বসে আছে, তোমরা কি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? তা এতটা দূর থেকে তো দেখানো সম্ভব নয় ক্যামেরাতে, তাও যতটা পেরেছি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর এই যে আরও আরও কিছু অনেক কিছুই রয়েছে, সব কিছু অনেক দূরে দূরে। এই একটা বাঘ, তবে এই রকম বড় বাঘ আমি আগে কোথাও দেখিনি জানো তো। আমি যে এত জায়গায় যেখানে যেখানে গেছি প্রায় সব জায়গাতেই চিড়িয়াখানা আছে, তা এই রকম বড় মানে বিশাল আকৃতির বাঘ, তা ভালো লাগছে দেখে। আর ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বিশাল বড় বাঘ। এই একটা কালার, এই একটা বাঘ, আর ওইখানে একটা সাদা কালারের বাঘ রয়েছে। অনেকটা দূর থেকে ক্যামেরায় ফোকাস নিচ্ছে না অতটা। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে সাদা কালারের একটা বাঘ, ওই একটা বাঘ। এই বাঘ দেখলাম, ভাল্লুক দেখলাম, আর কিছু হরিণ, সেরকম কিছুই নয়, আর কিছু সাপ, পাখি এই পরপর এই দেখেছি। আর হিপোপটেমাস দেখেছি, এই যে একটা সাপের এতে ঢুকেছি, তা সব সাপ তো দেখতে পাইনি, একটা অজগর দেখতে পেলাম বিশাল বড়। আর ভিড়টা দেখো, বুঝতেই পারছো, এত ঠেলে ঠেলে দেখা সম্ভব হচ্ছে না, এত ধৈর্যতে নিচ্ছে না, জানো তো, ধৈর্য হারিয়ে ফেলছি। আর এই যে কুমিরগুলো শুয়ে আছে, আর এই যে সাপটার কথা তোমাদের বলছিলাম, একটা অজগর আর একটা মরাল টাইপের, মরাল নাকি। আর কচ্ছপটা বেশ ভালো দেখলাম, ও আবার কথা শুনছে মানুষের, ঘাড় নেড়ে নেড়ে দেখছে। তা চলো এই টুকটাক দেখেছি।
এত বড় চিড়িয়াখানা সবটাই ঘুরেছি, সবটাই দেখেছি, কিন্তু সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, শেয়ার করতে পারিনি, ফোনে চার্জটাও ছিল না। তা চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। কাল আসছি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।